বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ৩০ বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি জ্ঞাপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আয়নাঘর হচ্ছে গুমখানা। আয়নাঘর ছিল ঢাকা শহরে ডিজিএফআই সদর দফতরের ঠিক পিছনে। সেখান থেকে ছাড়া পাওয়া এক প্রাক্তন বন্দির কথায়, উত্তরে ১৪ তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, পূর্ব পাশে কয়েকটি সরকারি দফতর, পশ্চিম পাশে ডিজিএফআই এর ফাঁকা ছাউনি, উত্তর পূর্বে ডিজিএফআই এর মসজিদ, আর মাঝখানে একটা মাঠ। সেই মাঠের মাঝখানেই ওই গুমঘর। ওই গুমঘরের ছদ্মনাম আয়নাঘর। আয়নাঘরের প্রহরার দায়িত্বে থাকেন মূলত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মীরা। প্রতি ৪ ঘণ্টার শিফটে নতুন এবং পুরনো বিভাগে দুজন করে মেয়াদ ৪ জন প্রহরী থাকতে। তাদের কাজ ছিল বন্দীদের মুখে কাপড় বেঁধে শৌচাগারে নিয়ে যাওয়া এবং শৌচাগার থেকে সেভাবেই নিয়ে আসা, যাতে একই সময়ে এক জায়গায় একাধিক বন্দী এসে পড়লেও কেউ কাউকে দেখতে না পান, চিনতে না পারে। জিজ্ঞাসাবাদের জন্য ছিল আলাদা ঘর। সেই ঘরগুলিকে বলা হতো টর্চার রুম। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন হওয়া, তারপরেই হাসিনা জমানার আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের দুই বিশেষ বন্দী আবদুল্লাহিল আমান আজমি এবং মীর আহমেদ বিন কাসেম। আজমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন ব্রিগেডিয়ার। তার বাবা প্রয়াত গোলাম আজম ছিলেন জামাতে ইসলামীর আমির প্রধান, আর কাসেম হলেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামাত নেতা মীর কাসেম আলীর কনিষ্ঠ পুত্র। পেশায় ব্যারিস্টার। ৮ বছর আগে দুজনকেই বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। তারপর থেকে তাদের খ্যাজ মেলেন। আয়নাঘর থেকে তাদের মুক্তির পরে বাংলাদেশের সেনাকর্তাদের একাংশ এবং বাংলাদেশের নাগরিকদের একাংশ দাবি করেছেন আয়নাঘরের বাকি বন্দীদেরও মুক্ত করা হেয়া। আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। বুধবার ইউপিডিএফ সূত্রে বলা হয়েছে, রাষ্ট্রীয় গুমের শিকার ইউপিডিএফের সংগঠক মাইকেল চাকমা দীর্ঘ ৫ বছর ৩ মাস পর বন্দিদশা থেকে মুক্তি পেয়েছে। মঙ্গলবার ভোরের দিকে চট্টগ্রামের একটি স্থানে তাকে চোখবাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে। মাইকেল চাকমা নিখোঁজ হন ২০১৯ সালের ৯ এপ্রিল। তিনি পার্বত্য চট্টগ্রামসহ বাংলাদেশের সব জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন। হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখানে অত্যাচারের বর্ণনা যেমন আবার আলোচিত হতে শুরু করেছে, তেমনি আওয়ামী লীগের একাংশ বলছেন, আয়নাঘর তো একদিনে তৈরি হয়নি। বিএনপি আওয়ামী লীগের হাজার লোককে খুন করেছে। শেখ হাসিনার সভায় গ্রেনেড হামলায় একসঙ্গে ২৬ জনকে খুন করেছিল বিএনপি জামাতিরা। সেই দোষীদেরও তো শাস্তি প্রাপ্য ছিল। তবে ওই নেতারা এও বলছেন যে এই প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশকে আরও বেশি করে কুশাসনের গহ্বরে ঠেলে দিয়েছে। সেলিম জানিয়েছেন, এক বাড়ি তাকে সেই ঘরে যেতে হয়েছিল। জুটেছিল বেদম মা, কারণ তদন্তকারীরা যা প্রশ্ন করছিলেন তার একটিরও জবাব ছিল না তার কাছে। চেকবাঁধা সেলিমকে প্রশ্ন করছিল এক মহিলা কণ্ঠস্বর। সেই জিজ্ঞাসাবাদ পর্বেই সেলিমের মুক্তির পথ প্রশস্ত হয়, কারণ ডিজিএফআই বুঝতে পারে একই নামের অন্য ব্যক্তিকে ভুলবশত তুলে এনেছে তারা। খলিল জানিয়েছেন, তারা অন্তর্তদন্ত করে জানতে পারেন একই সময়ে মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছিলেন আরও এক ব্যক্তি। তার ভুয়া কাগজপত্রের অনেকগুলিতেই নাম ছিল সেলিম। ডিজিএফআই গাজীপুরের সেলিমকে জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারে, মালয়েশিয়াবাসী যে সেলিমের খ্যাচ তারা করছিলেন, ইনি তিনি নন। শুরু হয় ভুল শুধরানোর প্রক্রিয়া। কিন্তু সেই প্রক্রিয়ায় অনেক দেরি হয়ে যা। ততদিনে সেলিমের জীবনে একটা বিভীষিকাময় অধ্যায় লেখা হয়ে গিয়েছে, যার দাগ কেন দিন মুছবে না। ফ্যান করেছিলেন সেলিম। নম্বরটা মুখস্থ হয়ে গিয়েছিল তা। ছাড়া পেয়ে মালয়েশিয়ায় ফিরে গিয়েই সেই নম্বরে ফ্যান করেছিলেন তিনি। ও প্রান্তে সব শুনে কান্নায় ভেঙে পড়েছিল এক অশক্ত মহিলার কণ্ঠস্বর। তিনি ওই বন্দির মা। তিনি সেলিমকে বলেছিলেন তিনি যেন আর ফোন না করে। তাদের সমস্ত ফোনে সরকার আড়ি পেতে রেখেছে। ফোন করলে সেলিমও বিপদে পড়ে যেতে পারে।